পরিচালনা করতে পারে, ঘরের মধ্যে শান্তি বিরাজ করবে, সমাজের মধ্যে শান্তি বিরাজ করবে, অফিস আদালতে কলকারখানা ইন্ডাস্ট্রিতে শান্তি বিরাজ করবে, গোটা দেশের মধ্যে শান্তি বিরাজ করবে, গোটা পৃথিবীর মধ্যে আমার আইন দিয়ে যদি চলে, গোটা পৃথিবীতে আমার আইনের কারণে শান্তি সর্বদা বিরাজমান হয়ে যাবে। সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর আইন ছাড়া শান্তি কল্পনা করা যায়? আল্লাহ পাক বলছেন আপনাকে রাসূল হিসেবে পাঠাবার উদ্দেশ্য হলো সমস্ত বাতিল ব্যবস্থা সমূহের উপরে আল্লাহর দেওয়া সত্য জীবন ব্যবস্থাকে যেন আপনি প্রতিষ্ঠিত করতে পারেন, এজন্য আপনাকে রাসূল হিসাবে পয়গাম্বর করে পাঠিয়ে দিয়েছি। জোরে কোন সুবহান। ওগো নবীজি, শুধু আপনাকে পয়গাম্বর করে পাঠালাম না, ও নবী আপনি হলেন রহমাতাল লিল আলামিন। আমি আপনাকে গোটা সমগ্র জাহানের জন্য সাত আসমান জমিন লৌহ কলম যা কিছু আমি তৈরি করেছি সমস্ত কিছুর জন্য আপনি রাসূল হলেন রহমত। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানায় দিচ্ছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। ওগো নবীজি, আপনাকে রহমাতাল লিল আলামিন সমগ্র জাহানের রহমত করে পাঠালাম। ও নবী, আপনি হলেন সমগ্র জাহানের রহমত, আর আমি আল্লাহ রব্বুল আলামিন সমগ্র জাহানের প্রতিপালক। সুবহানাল্লাহ কি বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ পাক বলছেন আপনি হলেন সমগ্র জাহানের রহমত, আর আমি হলাম সমগ্র জাহানের প্রতিপালক। আমি হলাম রহমান রহিম, আমি হলাম বিচার দিবসের একমাত্র একচ্ছত্র অধিপতি মালিক। আমি একমাত্র যা ফয়সালা করবো হাসরের ময়দানে আমি আল্লাহ করব, দ্বিতীয় অন্য কারো সাহস নাই। আরো জোরে বলেন ঠিক কিনা? বিপদে পড়লে আপনার চাচা স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলেন, আমি স্বরাষ্ট্র মন্ত্রীর ভাতিজা, এই জেল থেকে এই মামলা থেকে খারিজ করো। কি মামলা খারিজ। আপনি বাণিজ্য মন্ত্রীর ভাতিজা, বাস পরিচয় দিলে মামলা কিন্তু সেদিন মালিক ইয়াউমিদ্দিন, যেই দিন একমাত্র বিচারের আসনে আল্লাহ পাক থাকবেন, একমাত্র বিচার আল্লাহ পাক করবেন, সেদিন কোন মন্ত্রী থাকবে? কথা বলেন। আপনি জেনার সেঞ্চুরি করেছেন, আপনি মন্ত্রী ভাস্তা ভাগনা অজুহাত দিয়ে আপনি মাপ পেয়েছেন, কিন্তু সেদিন আপনাকে কে মাপ দেবে? মাপ দেওয়ার কেউ আছে নাকি? কথা বলেন, আছে? আল্লাহ পাক বলেন একমাত্র বিচার আমি আল্লাহ করব। সেদিন কোনো মিথ্যার ঠাঁই হবে না। সেদিন শুধু সত্যবাদীরা, কোরআন যারা এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করেছে, যারা কোরআনের হক কথা বলেছে, নাস্তিক মুরতাদ বেঈমানেরা যাদেরকে লাঞ্ছিত করেছে, বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ দিয়েছে, সেদিন আমি তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি আর মুমিনদের জন্য জান্নাতের ফয়সালা করেছি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিচ্ছেন, ওগো নবীজি, আপনাকে আমি পয়গাম্বর বানালাম, আমার দেয়া সত্য জীবন ব্যবস্থা যেন এই পৃথিবীর জমিনে আপনি প্রতিষ্ঠিত করতে পারেন। এই দুনিয়ার সমস্ত মানুষের আইনগুলো বাদ দিয়া, এই দুনিয়ার সমস্ত কার্ল মার্কস, লেনিন, আব্রাহাম লিঙ্কনের আইনকে বাদ দিয়া, মানুষের গড়া মতবাদগুলোকে বাদ দিয়া, যাতে করে এক আল্লাহর বিধানকে আপনি প্রতিষ্ঠিত করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানাই দিচ্ছেন, নবী গো, শুধু তাই নয়, আপনাকে পাঠিয়ে দেওয়ার আর একটা উদ্দেশ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক উম্মতের উপরে একজন করে রাসূল প্রেরণ করেছি। কুল্লি উম্মতের রাসূলা, প্রত্যেক জাতির উপরে, প্রত্যেক কওমের উপরে একজন করে আমি রাসূল প্রেরণ করেছি। সেই সূত্র ধরে আপনাকেও আমি পয়গাম্বর বানালাম, আপনাকেও আমি রাসূল বানালাম, আপনার উপরে আমি রিসালাত দিয়ে দিলাম। ওগো নবীজি, উদ্দেশ্যটা হলো আনি'বুদুল্লাহ। ওই যে দেখেন মক্কার লোকেরা খানায় কাবার দেয়ালের ভিতরে 360টি মূর্তি, আচ্ছা সুবহানাল্লাহ বলেন। একটু ধৈর্য ধরেন, আলোচনা তো শুরু হয়েছে নাকি, চলবে। মা বোনদের জায়গা হচ্ছে না, মা বোনেরা একবারই জায়গা হচ্ছে না। আপনাদেরকে করজোরে মিনতি জানাই, আপনারা একটু সামনের দিকে এগিয়ে গিয়ে বসবেন। পিছনে অনেক মা বোন আসছেন, তাদেরকে বসার জন্য একটু জায়গা করে দিবেন। এতটুকুন সহানুভূতি আপনাদের ভিতরে থাকবে ইনশাআল্লাহ। আমি আশা করছি সবাই মা বোনেরা, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন জায়গা অনেক সংকুলন, আপনারা একটু জায়গা করে দেন, একটু চেপে চেপে বসলে জায়গা হয়ে যাবে ইনশাআল্লাহ। অন্যান্য মা বোনদেরকে একটু বসার ব্যবস্থা করে দেবেন। সম্মানিত ভাইরা আমার, আলোচনার ফাঁকে কথা হলে একটু আলোচনার মুড মোশনটা একটু একটু কমে যায়। ইনশাআল্লাহ দোয়া করেন, যত ডিস্টার্ব হবে আলোচনার মুড মোশন চেঞ্জ হবে ইনশাআল্লাহ, আল্লাহ পাকের রহমত। তো বন্ধুগণ, আমি বলতেছিলাম, কি বলছিলাম যেন? আল্লাহ পাক রসুল হিসেবে পাঠিয়েছেন, রসুলকে পাঠালেন, বললেন যে আপনার উপর দায়িত্ব হলো আনিবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত এখানে চলবে, অন্য কোন আল্লাহর ইবাদত চলবে, রবের ইবাদত চলবে। সেই সময় খানায় কাবার দেয়ালে 360টি মূর্তি ঝুলানো ছিল। খানায় কাবার সেই সময়কার মানুষগুলি 360টি খোদায় বিশ্বাসী ছিল। কেউ বা গাছের পূজা করত, কেউ বা মাছের পূজা করত, কেউ বা চন্দ্রের পূজা করত, কেউ সূর্যের পূজা করত, কেউ 10 হাতির পূজা, কেউ 14 হাতির পূজা, মা দুর্গার পূজা, ঠিক কিনা? অন্য ধর্মের লোকেরা থাকতে পারে না? থাকতে পারে। কোরআন থেকে কথা বলছি, একটু ধর্ম অন্য হলেও শুনতে হবে দিলের কান লাগায়া, আমি সঠিক আছি না বেঠিক আছি, আমরা মুসলমানরা সঠিক না বেঠিক, এটাও আমাদের বুঝতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক প্রত্যেক জাতি, আল্লাহ পাক শুধু মুসলমানের জন্য এই কোরআনকে পাঠান নাই, প্রত্যেক জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এক কথায় মানুষ রূপী যত জাতের মানুষ আছে সবার হেদায়েতের জন্য এই কোরআনে কারীম, ঠিক কি না? সুতরাং সবার জন্য বলছি, শুধু মুসলমানদের জন্য বলছি তা নয়। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন, নবীজি আপনাকে পয়গাম্বর করবার উদ্দেশ্য হলো আনিবুদুল্লাহ, আল্লাহর ইবাদত এখানে চলবে, এক আল্লাহর ইবাদত। ওই সমস্ত 10 হাতি 14 হাতি খড়কুটো দিয়ে তৈরি করা মূর্তি, মাটি দিয়ে পাথর দিয়ে তৈরি করা মূর্তির যারা ইবাদত করে, ওগো নবীজি আপনি তাদেরকে বলে দেন, আপনারা ওই সমস্ত মানুষের তৈরি করা রবের ইবাদত করবেন না, পূজা করবেন না। ইবাদত যদি করতে হয় আনিবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদতের দিকে মনোনিবেশ করো। সুবহানাল্লাহ আনিবুদুল্লাহ। আপনি তাদেরকে এটাও জানিয়ে দেন, ওয়াজতানিবুত তাগুত, শয়তানি কর্মকাণ্ড থেকে তারা যেন বেঁচে থাকে। ওই যে দেখেন, তারা মদের মধ্যে, জুয়ার আড্ডার মধ্যে তারা মত্ত হয়ে গেছে, নারী নিয়ে তারা ব্যস্ত হয়ে গেছে, নারীদের ইজ্জতের কোনো মূল্য ছিল না, নারীদের সম্মান ছিল না, উল্লেখযোগ্য কোনো সম্মান ছিল না। ভোগ বিলাসের পাত্র হিসাবে নারীদেরকে ব্যবহার করা হতো। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই সমস্ত অন্যায়কারী মানুষগুলোকেও গো নবীজি আপনি বলে দেন, ওয়াজতানিবুত তাগুত, তারা যেন অন্যায় থেকে, তাগুতের কর্মকাণ্ড থেকে, শয়তানের কর্মকাণ্ড থেকে, মানুষের গড়া আইনগুলো থেকে যেন বেঁচে থাকতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দেয়া বললেন, নবীজি আপনাকে রাসূল হিসাবে পাঠানোর উদ্দেশ্য হলো এই দুনিয়ার মানুষগুলি বহু খোদার ইবাদত করে, বহু খোদার ইবাদত বাদ দিয়ে যেন তারা এক আল্লাহর ইবাদতের মধ্যে মনোনিবেশ করে। দুই নাম্বার হলো তারা যেন শয়তানের কর্মকাণ্ড থেকে হেফাজত থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, এই দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অর্পণ করলাম। এক আল্লাহর একত্ববাদ এই জমিনের মধ্যে আপনি প্রতিষ্ঠিত করবেন। ও বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের এই দায়িত্ব নিয়ে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন তায়েফের প্রান্তরে। তায়েফবাসীদেরকে ডাক দেয়া বললেন, তায়েফবাসীরা শোনো, এতদিন তোমরা গাছ গাছলা, এতদিন তোমরা চন্দ্রের পূজা সূর্যের পূজায় লিপ্ত ছিলাম। ওরে তায়েফবাসীরা শোনো রে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পয়গাম্বর বানিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সত্য জীবন ব্যবস্থা দিয়ে তোমাদের কাছে রাসূল হিসাবে প্রেরণ করেছেন। আজকে থেকে যদি তোমরা ওই সমস্ত 10 হাতি 14 হাতি ওই সমস্ত গাছের পূজা মাছের পূজাগুলো ছেড়ে দিয়ে যদি তোমরা পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও তায়েফবাসীরা, তোমরা যদি আজকের থেকে স্বীকার করো আল্লাহ এক, কি তোমরা যদি সাক্ষ্য দাও যে আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল, এইটা যদি মনে মনে প্রাণে যদি তোমরা স্বীকার করে নিতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি মানুষে পরিণত করে দেবেন, অন্যায়কারী মানুষগুলোকে ন্যায়বান বানিয়ে দিবেন, অন্ধকারাচ্ছন্নের মানুষগুলোকে আলোর পথ দান করবেন। মক্কার বিশ্বনবীজির কণ্ঠে এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে তায়েফের কাফির এবং মুশরিকগুলি মনে করলো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ভণ্ড হয়ে গেছে, প্রতারক হয়ে গেছে। ঠিক কিনা? যেমন আমার দেশের হক্কানি ওলামায়ে কেরামগুলি হক কথা বললে তাকে ভণ্ড বলে, তাকে সন্ত্রাস বানায় দেয়। কি ভুল বললাম না ঠিক বললাম? সঙ্গে সঙ্গে অপবাদ দেয় এটা জঙ্গি। বড় উঁচু টুপি দেখলে তো মনে করে যে এই টুপির ভিতরে বোমা, ঠিক কিনা? এইরকম তোহমত, মিথ্যা অজুহাত দেওয়া শুরু করলো। আব্দুল্লাহর বেটা পাগল হয়ে গেছে, ভণ্ড হয়ে গেছে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে ডাক দিয়া বলতেছে, মোহাম্মদ শোনো, তুমি যেই সমস্ত কথাগুলি আমাদেরকে বললা, আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী আমাদের কোনোদিন বলে নাই, আমরা জীবনে কোনোদিন শুনি নাই। আমরা তোমার রবকে রব হিসাবে মেনে নিতে পারবো না, তোমাকে রাসূল হিসাবে, পয়গম্বর হিসাবে, নেতা হিসাবে মেনে নিতে পারবো না। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠীর আনিত ধর্ম ছাড়া তুমি মুহাম্মাদের ধর্ম আমরা গ্রহণ করতে চাই না। বিশ্বনবীকে পাগল মনে করি, ভণ্ড মনে করে, প্রতারক মনে করি, তাইফের কাফির এবং বেঈমানগুলি ইট মারতে শুরু করলো, পাথর নিক্ষেপ করতে শুরু করলো। আল্লাহর নবীজি, বিশ্ব নবীজির সুন্দর চাঁদের চাইতে চেহারা খানির মধ্যে তারা পাথর মারল। যেই রাসূল জঙ্গলার ভিতর দিয়ে গেলে জঙ্গলের হিংস্র প্রাণীগুলো পর্যন্ত সম্মান করতেন, সেই রাসূলকে তাইফের কাফির এবং বেঈমানগুলি ইট মেরে, পাটকেল মেরে, পাথর মেরে বিশ্ব নবীজির শরীরটাকে ক্ষতবিক্ষত করে দিল। বিশ্ব নবীজির সুন্দর চেহারা দিয়া রক্তগুলো ঝরঝর করে ঝরে যায়। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, যেই রাসূলের এত সুন্দর চেহারা দেখে আমরা সাহাবীরা দিনের পর দিন, রাতের পর রাত না খেয়ে থাকতে পারি, বিশ্ব নবীজির চেহারা দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহি, তাইফের কাফির মুশরিকগুলি আপনার সেই সুন্দর চেহারার মধ্যে পাথর নিক্ষেপ করলো। ওগো নবীজি, একটু অনুমতি দেন, তরবারি দিয়ে তাইফের কাফির বেঈমানদেরকে মুহূর্তের মধ্যে জাহান্নামের ঠিকানায় পাঠায় দেই। আল্লাহর নবী সাহাবীকে ডাক দিয়া বললেন, সাহাবী, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করো, যারা ধৈর্য ধারণ করে তাদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আছেন। ওরে সাহাবীরা রে, তাইফের কাফির এবং মুশরিকদেরকে যদি তুমি যদি তরবারি দিয়ে দুনিয়া ছাড়া করে তাদেরকে জাহান্নামের ঠিকানায় পাঠিয়ে দাও, ও সাহাবী বলো তো, বলো তো, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দায়িত্ব দেয়া তাওহীদকে, একত্ববাদকে, তার দ্বীনকে এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করবার জন্য আমি রাসূলকে পয়গম্বর করে পাঠিয়ে দিয়েছেন। আমি রাসূল যদি তাইফের কাফির এবং বেঈমানদেরকে তুমি যদি মেরে ফেলো, আমি আল্লাহর দেয়া দায়িত্ব এই রিসালাত, এই তাওহীদের দাওয়াত কাদের কাছে পৌঁছায়া দেব? সুবহানাল্লাহ। আমি কার কাছে পৌঁছাবো এই দাওয়াত? এজন্য Islam তরবারির ঝংকারে আসে নাই, Islam সন্ত্রাসী চাঁদাবাজি করে আসে নাই, Islam এসেছে বিশ্ব নবীজির আদর্শে। আরো জোরে বলেন ঠিক কিনা? যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, জ্বালাও পোড়াও করে Islam কায়েম করতে চায়, তাদের সঙ্গে কোরআনওয়ালাদের কোনো সম্পর্ক? আরো জোরে বলেন, কোন সম্পর্ক? ওরা আসলে তো কোরআনওয়ালা না, ওরা হুজুর নয়, ওরা হুজুরের বেশ ধরেছে, ঠিক কিনা? কারণ এই বেশটা হচ্ছে লিবাসুত তাকওয়া। কথা কি বোঝা যায়? এই বেশটা টুপি, পাঞ্জাবি, দাড়ি, এটা কি লিবাসুত তাকওয়া। এই লিবাসটা দেখলে অনেকেই সালাম দেয়। একটা মানুষ মদ খায়, একজন জেনাকারী, সেও যদি এই লিবাসটা পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, সালামের অভাব থাকে না। কথা বলেন ঠিক কিনা? এটা লিবাসুত তাকওয়া। ওরা সুযোগ খুঁজলো, এই সুযোগে হুজুরদেরকে পচায় দেয় পরিকল্পিতভাবে। পাঞ্জাবি পইরা, টুপি পরে, জুব্বা লাগায়া, তাসবিহ হাতে নিয়া বোমাবাজির মতো এই ঘৃণিত কর্মকাণ্ড করে এদেশের হুজুরদের উপরে চাপায়া দেয়। আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এগুলো কুটু কৌশল সব আবু জাহিলের, ফেরাউনের, নমরুদের। ওরা যেরকম যেই কায়দায় আল্লাহ রাসূলদেরকে কষ্ট দিয়েছিলেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সাইড টক করতে চাই না, মূল আলোচনার দিকে যেতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবীজি আপনাকে পয়গম্বর করে রাসূল করে পাঠালাম, আনি'বুদুল্লাহ, একমাত্র আমি আল্লাহর ইবাদত এই জমিনে চলবে, অন্য কারো ইবাদত চলবে। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, আল্লাহর কোরআন ছাড়া ওরা আর কোনো কিচ্ছুই মানে না, রাসূলও মানে না। আছে না নাই? এক শ্রেণীর এই দল আছে না, ওরা শুধু কোরআনের আয়াত পড়ে, হাদিস ওদের লাগে না। ওরা বলে হাদিস কি? হাদিস তো জাল। ওরা হাদিসের ওদের কাছে কোনো মূল্যই নাই। নামাজ পড়ে 2 রাকাত, কয় রাকাত? এদের উপরে মনে হয় অন্য কোনো আল্লাহ আছে। কথা বলেন না কেন? রসুল কি জীবনে ফরজ নামাজ 2 রাকাত পড়ছে নাকি? ফজরের সময় ফরজ 2 রাকাত, কিন্তু এশায় কথা বলেন না কেন? তারপর আপনার জোহরে, তারপর আসরে, আবার আসলো মাগরিবে। তাহলে এরা পাইল শুধু 2 রাকাত, তাও আবার মসজিদে যাবে না। ঘটনা কি জানেন? এরা মসজিদে যাবে না, মসজিদে যাবে না, ওরা নামাজ পড়বে। কয় কোথায় যে নামাজ পড়ে হয়ে যায়, শূন্যই নামাজ হয়ে যায়। তা আমি বলি, তুমি যেই জায়গায় নামাজ পড়ো ওইটাই তো মসজিদ, ঠিক কি না? কয় কোন মসজিদে নামাজ পড়বো? এই মসজিদে নাকি নামাজ হবে না। আহারে, কত ভণ্ডামি আর প্রতারকগিরি আমাদের সমাজে চলছে, কথা বলেন ঠিক কিনা? তুমি যদি ঘরে পড়ো তোমার ঘরে, তা যেখানে আল্লাহ পাক তো এই জমিনটা পুরোটাই তো মসজিদ বানিয়েছে, বিছানা বানায় দিয়েছে, পর যেখানে ইচ্ছা, তা যেখানে পড়বে সেটাই তো মসজিদ, ঠিক কিনা? তুমি আবার কোথায় পড়ো? আসমানে, ও মহাশূন্যে পড়ে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর মনোযোগ দিয়ে দিবেন, এই ধরনের ভণ্ডদের ফাঁদে পা দেবেন না, 2 রাকাত নামাজ পড়বেন না। কারণ রাসূল বলে দিয়েছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেভাবে যেভাবে আমি রাসূলকে পড়তে দেখো। রাসূল জোহরের নামাজ পড়েছেন 4 রাকাত, আসরের নামাজ পড়েছেন 4 রাকাত, মাগরিবের নামাজ পড়েছেন 3 রাকাত, রাসূল এশার নামাজ পড়েছেন 4 রাকাত, ফজরে পড়েছেন 2 রাকাত। এইভাবে রাসূল শিক্ষা দিয়েছেন। বলুন তো দেখি, এই নামাজ আল্লাহ কি তার সিংহাসন থেকে এসে বান্দারে শিখাই দিছে নাকি? তাহলে এরা 2 রাকাত পাইলো কোথায়? রসুল যদি না মানে, এরা যদি রসুল না মানে, এই নামাজ ওরা কোথায় পেল? আমার তো বুঝে আসে না, ঠিক কি না? কারণ আমরা নামাজ পেয়েছি রাসূলের মাধ্যমে, যে রাসূলকে আল্লাহ পাক সত্য জীবন ব্যবস্থা দিয়ে পাঠিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সব ষড়যন্ত্র। সম্মানিত ভাইয়েরা আমার, ও বন্ধু, এই পৃথিবীর জমিনে কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র, তাফসিরুল কোরআন মাহফিলের বিরুদ্ধে ষড়যন্ত্র, দ্বীনের বিরুদ্ধে ষড়যন্ত্র, কাফির এবং মুশরিকগুলি, মুনাফিকগুলি তারা চায় না আল্লাহর দ্বীন এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাক, তারা চায় না আল্লাহর বিধান এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যাক। যাদের কোরআন শুনলে গা জ্বলাপোড়া করে, তারা মনে করে হুজুররা যদি সামনের দিকে কোরআন নিয়ে এগিয়ে যায়, আমাদের বড় বড় মদের বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে, জানা করা বন্ধ হবে, ব্যভিচার করা বন্ধ হবে, জনগণের টাকা লুট করে মেরে খেয়ে বিদেশে পাচার করা বন্ধ হবে। আল্লাহর কোরআনের আইন যদি চালু হয়ে যায়, সাদা টাকারে কালো করতে আমরা পারবো না, কালো টাকারে সাদা করতে, জোরে বলেন, আছে না এরকম? আহা, এই জন্য হুজুররা যদি একটু সামনের দিকে এগিয়ে যায়, তাহলে এদের উপরে বিভিন্ন ধরনের মিথ্যা অজুহাত দেয়। আছে না নাই? আছে না? আছে। এই দুনিয়ায় তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ হয়, বক্তাদের আলোচনা থামিয়ে দেওয়া হয়, কিন্তু আজও পর্যন্ত দেখি নাই কোন গানের মঞ্চ বন্ধ হয়েছে। আজও পর্যন্ত দেখি নাই কোন যাত্রার প্যান্ডেলে যেখানে নর্তকীদেরকে নিয়ে এসে উলঙ্গ করে নাচা, এগুলো বন্ধ হয়েছে। কিন্তু সেই নমরুদি, ফেরাউনি, আবু জাহিলের অপশক্তিরা মাহফিলের মধ্যে তাফসিরুল কোরআন মাহফিল 144 জারি করে। আলিম ওলামারা হক কথা বললে তাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা হামলা মামলা দেয়। আলিম ওলামারা হক কথা বললে তাদেরকে বিদেশে পাচার করে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? যারা এই সমস্ত কাজ করে নিঃসন্দেহে বুঝতে হবে ওরা নমরুদের গোষ্ঠী, নিঃসন্দেহে বুঝতে হবে ওরা ফেরাউনের গোষ্ঠী, নিঃসন্দেহে বুঝতে হবে ওরা আবু জাহিল, আবু লাহাবের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? ওদের এই রঙিন খোয়াব পূরণ হবে। নমরুদ অনেক চেষ্টা করেছিল আল্লাহর একত্ববাদ যেন এই দুনিয়া থেকে উঠে যায়। ফেরাউন চেষ্টা করেছিল আল্লাহর একত্ববাদ যেন এই দুনিয়া থেকে উঠে যায়। আবু জাহিল, আবু লাহাব চেষ্টা করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে না পারে, সেই ষড়যন্ত্র করে তাকে তারা আল্লাহর বিধানকে বন্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণটা হলো আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, যেমন পূর্ব দিকে সূর্য উদিত হয় এটা যেমন চিরন্তন সত্য, পশ্চিম দিকে সূর্য অস্ত যাবে এটাও চিরন্তন সত্য। আর তার চাইতে 100% সত্য হলো এই পৃথিবীর জমিনে একদিন কোন নমরুদি, ফেরাউনি, কোন রাম এবং বামরা থাকতে পারবে না। একদিনের জন্য হলেও আল্লাহর কোরআন দিয়ে এই পৃথিবী শাসিত হবে, আল্লাহর কোরআন দিয়ে পৃথিবী শাসিত হবে। কারা কারা চান দুই হাত তুলে স্লোগান দিয়ে দেখা দাও মুসলমান।
আলহামদুলিল্লাহ, আমরা কোরআনের পক্ষে, আমরা বিপক্ষে যেতে চাই। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারা শোনো, যারা আমার দ্বীনের জন্য, আমার কোরআনের জন্য, আমার তাওহীদকে, আমার একত্ববাদকে প্রতিষ্ঠা করবার জন্য জান দিয়া, মাল দিয়া, শক্তি দিয়া, সামর্থ্য দিয়া যারা পরিশ্রম করে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য প্রচেষ্টা চালাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মোমেন বান্দা বান্দিদেরকে, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে মোমেন মোমেনায় পরিণত করে দেই। আর যখন এই সমস্ত মোমেন বান্দা বান্দিগুলি আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যখন কোনো মুসিবতে পড়ে যায়, যখন কোনো বালা মুসিবতে পড়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। মুমিনরা যখন কোনো বিপদে পড়ে যায়, হাক্কান নাসরুল মুমিন, হক মানে কর্তব্য হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সুতরাং মুমিনরা কোনো বিপদে পড়লে, এজন্য মুমিনরা জেল জুলুমের ভয় পায় না, এজন্য মুমিনরা পৃথিবীর কোনো নেতা, পৃথিবীর কোনো নেত্রীকে ভয় পায়? আরো জোরে বলেন, পায় কিনা? মুমিনরা ভয় পায় না। আল্লাহ রব্বুল আলামিন আশ্বাস বাণী দিয়ে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা যদি মুমিন হয়ে থাকো, তোমরা চিন্তিত হয়ো না, পরেশান হয়ে পড়ো না। কারণটা হলো আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের সাহায্যের জন্য যথেষ্ট হয়ে গেলাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু জাহিলের কাছে গিয়ে বলছেন, চাচা গো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পয়গম্বর বানিয়েছেন, নবুয়তি দান করেছেন। ওগো চাচা, এতদিন আপনি গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজায় আপনি লিপ্ত ছিলেন। ওগো চাচা, আপনি এই সমস্ত বাদ দিয়ে দেন। আপনি যদি এক আল্লাহ বিশ্বাস করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নামী মানুষটারে জান্নাতি মানুষে পরিণত করে দেবেন। ওগো চাচা, আপনি আমার সঙ্গে পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু জাহিল বিশ্ব নবীজির এই কথাকে গ্রহণ করলো না, বলল, ভাতিজা, তুমি যা কিছু বলছো এই কথাগুলো আমি তো জীবনে শুনি নাই। আমার বাপ দাদা 14 গোষ্ঠী আমার জীবনে কোনোদিন এই কথাগুলো শোনায় নাই। আমি যদি তোমার রবকে যদি রব হিসাবে আল্লাহ হিসাবে স্বীকার করে নেই, তোমাকে যদি রাসূল হিসাবে স্বীকার করে নেই, তোমাকে যদি নেতা হিসাবে স্বীকার করে নেই, তাহলে এই চেয়ারটা হারাতে হবে, এই আসনটা আমারে হারাতে হবে। সুতরাং আমার বাপদাদা 14 গোষ্ঠীর আনিত যেই ধর্ম, এই ধর্ম নিয়ে আমি থাকতে চাই। শুরু হয়ে গেল সূত্রম বিশ্ব নবীজির সঙ্গে। বিশ্ব নবীজির মনটা তেমন একটু ভালো ছিল না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার কুড়ি ঘরের মধ্যে ফিরে এসে কোরআন আল কারীম মধুর সুরে তেলাওয়াত করছেন। একইতে কোরআনুল কারীম, আর যিনি তেলাওয়াত করছেন তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। মৃদুমন্দ হাওয়া যেন বিশ্ব নবীজির এই কোরআন তেলাওয়াতের সাউন্ডটাকে, আওয়াজটারে কাফিরদের কর্ণকুহরে নিয়ে গিয়ে পৌঁছায় দেয়। কাফির বেঈমানগুলি বিশ্ব নবীজির কণ্ঠে এই তেলাওয়াত শুনে, এই তেলাওয়াত, এই ধ্বনি কোথার থেকে আসে, এই ধ্বনিটারে খুঁজতে গিয়ে তারা বিশ্ব নবীজির বাড়িতে উপস্থিত হয়ে যায়। বিশ্ব নবীজির চোখ দুটি বন্ধ করে কোরআন আল কারীম তেলাওয়াত করেন। মক্কার কাফির বেঈমানগুলি বিশ্ব নবীজির চতুর্দিকে ঘিরে রাখেন। বিশ্ব নবীজির কণ্ঠে কোরআন আল কারীম তেলাওয়াত শুনে কাফিরেরা মনের অজান্তে বিশ্ব নবীজির কদমে পড়ে যায়। বিশ্ব নবীকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি,